হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম নতুন আরেকটি আনাদার ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে টিকটকে মনিটাইজেশন অন করবেন। আপনারা তো টিকটকে লক্ষ লক্ষ ফলোয়ার্স, লক্ষ লক্ষ ভিউ বানিয়েছেন, কিন্তু আপনারা কেউ জানেন না যে মনিটাইজেশন অন করে টিকটকেও মাসে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা যায়। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে। আজকের ভিডিওতে দেখাবো টিকটকে কিভাবে মনিটাইজেশন অন করতে হয়, তাই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। টিকটকে মনিটাইজেশন অন করার জন্য প্রথমে টিকটক আইডিতে আসবেন, তারপরে ইনবক্সে প্রবেশ করবেন। ইনবক্সে প্রবেশ করার পরে এই যে দেখুন সিস্টেম নোটিফিকেশন, অনেকের হয়তো নিচে থাকবে, অনেকের উপরে থাকবে, এখানে উপরেই আছে। সিস্টেম নোটিফিকেশনে প্রবেশ করবেন। সিস্টেম নোটিফিকেশনে প্রবেশ করার পরে উপরে দেখবেন এই যে অনেকগুলো অপশন, এই অনেকগুলো অপশন স্ক্রল করে একটু বাঁদিকে সরাবেন। বাঁদিকে সরালে দেখবেন এই যে মনিটাইজেশন, তো এই মনিটাইজেশনে প্রবেশ করবেন। মনিটাইজেশনে ক্লিক করার পরে আমাদের এই অপশনটিতে নিয়ে আসবে। এই অপশনটিতে এই যে দেখুন আপনার সমস্ত নিয়মকানুন লেখা আছে, আপনার কি কি নিয়ম ফলো করতে হবে, কি কি নিয়ম ফলো করলে আপনি মনিটাইজেশন পাবেন। তো এখান থেকে আমি ভিউ মোরে ক্লিক করব। ভিউ মোরে ক্লিক করার পরে এই যে দেখুন আমাদের একটি ব্যালেন্স অপশন নিয়ে আসছে। মূলত টিকটক থেকে আপনি যে ডলারটি ইনকাম করবেন এই ব্যালেন্স এসে জমা হবে এবং এইখান থেকে আপনি চাইলে আপনার ব্যাংক অ্যাকাউন্টে নিতে পারবেন। নিচে দেখুন ভিডিও গিফট, ভিডিও গিফটের পাশে জয়েনিং লেখা, জয়েনিংয়ে ক্লিক করবেন। জয়েনিংয়ে ক্লিক করলে আরেকটি গিফট বক্স আসবে, এটিকে অন করতে হবে এবং এটিকে অন করার পরে যে দেখুন তারা বিভিন্ন কিছু শর্ত দিয়েছে এবং যেমন আপনার আইডির বয়স 30 দিন হতে হবে, আপনার ফলোয়ার লাগবে 10,000 এবং আপনার আইডিতে কোনো ধরনের কপিরাইট যুক্ত ভিডিও থাকতে পারবে না, কোনো ধরনের ক্লেম থাকতে পারবে না, তাহলে আপনি মনিটাইজেশনটি অন করতে পারবেন। এখানে দেখুন সবগুলো গ্রিন চিহ্ন আছে। যদি এখানে শর্তগুলো তারা সঠিকভাবে পূরণ করতে না পারতো তাহলে এখানে সবগুলো রেড চিহ্ন থাকতো। আপনি আপনার আইডিতে দেখবেন যে গ্রিন চিহ্ন আছে না রেড চিহ্ন আছে। যদি রেড চিহ্ন থাকে তাহলে যে সমস্যাগুলো হয়েছে সেই সমস্যাগুলো সমাধান করে পরবর্তীতে আবার মনিটাইজেশনের জন্য আবেদন করতে পারবেন। তো আমরা এখন মনিটাইজেশন অন করে দেব। তো মনিটাইজেশন অন করার জন্য নিচে ক্লিক করব। ক্লিক করলে এই যে দেখুন মনিটাইজেশন অন হয়ে গেছে। এই যে দেখুন নিচে আমরা তিনটি মনিটাইজেশন অন করছি, লাইভ মনিটাইজেশন, ভিডিও মনিটাইজেশন এবং সার্ভিস মনিটাইজেশন। আপনি যখন মনিটাইজেশন অন করবেন এই তিনটি মনিটাইজেশন অন হয়ে যাবে এবং এই তিনটি মনিটাইজেশন থেকেই আপনি ইনকাম করতে পারবেন। আর একটা কথা, বিভিন্ন দেশে টিকটকে ইনকাম করার সুযোগ করে দিছে, বাংলাদেশে এখনও সুযোগ হয়নি, তবে খুব দ্রুত আপডেটটা চলে আসবে। আর একটা বিষয় হচ্ছে এটা ফেসবুক এবং ইউটিউবের মতোই ভিডিও দেখার ভিতরে কিছু অ্যাড দেবে, বিজ্ঞাপন দেবে, ওই বিজ্ঞাপনের মাধ্যমেই আপনার টিকটকে ইনকাম হবে, একদম সেম প্রসেসিং।